পরিস্থিতি আরও খারাপ হতে পারে, জানালেন ওবায়দুল কাদের। তো চলুন একটু বিস্তারিত জানিয়ে দিই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বিএনপি জামাতের নেতাকর্মী ঘাপটি মেরে আছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর তেজগাঁয়ে দলের ঢাকা জেলা কার্যালয়ের উত্তর আওয়ামী লীগের মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপি জামাতের পরিকল্পনা প্রতিহত করতে দলের নেতাকর্মীদের নিজ নিজ থানায় সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানান ওবায়দুল কাদের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল মিথ্যাচার করেছেন দাবি করে সেতুমন্ত্রী বলেন, তারা লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতা নিতে চায়। তারেক রহমান লন্ডনে বসে দেশ ধ্বংসের পরামর্শ দিচ্ছে বলেও দাবি করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি বেছে বেছে নতুন নেতৃত্বের চিহ্নিত সন্ত্রাসীদের পদায়ন করেছেন। এই হামলা পরিচালনার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে নিয়োগ করা হয়েছে। কোথায় কে হামলা চালাবে, কোথায় কারা পিছন থেকে সহযোগিতা করবে, সবকিছু আগেভাগে নীলনকশা প্রস্তুত ছিল।